যাদের বাবা মা নাই তারাই জানে তাকে কষ্টটা কেরম। বাবা মা হইছে একজন সন্তানের বটগাছ, ওনারা যদি না থাকে তাকে কষ্টটা তারাই বুঝে। পারে না একবেলা ভাত খাইতে, এর কাছে যাই চাইতে, এর কাছে যাই চাইতে, হ্যাঁ দিয়ে একটা লাথি, হ্যাঁ দিয়ে একটা বকা, হ্যাঁ দিয়ে একটা থাবর। যদি আজকে আমার বাপ মা আমার পাশে থাকতো, আমার বাপ মা আমার এইভাবে ধরে স্কুলে নিয়ে যেত, মার্কেটে নিয়ে যেত, কাপড় কিনে দিত। খারাপ পরিবারের পোলা পাইন না, সবাই এনে ভালো ফ্যামিলির পোলা পাইন। কিন্তু নেওয়ার পরে মানুষে ডাকে কেউ চোর, কেউ কাঙ্গালি, কেউ টুকাই, মানুষ মানুষের নাম দিছে। হ্যাঁ, উচিত ছিল আঙ্গ পাশে দাঁড়াইবো, আমাদের বিষয়টা মূল্যায়ন করবো। হেরা আমগর চোর কাঙ্গালি টুকাই করে ডাকে। সমাজের মানুষ ভালো, খালি কিছু কিছু লোকের কারণেই। মায়ের কথা মনে পড়লে কষ্ট বুকটা হইতেই যায়। বাবা মার কাছে তো প্রত্যেক সন্তানই ফিরে যেতে চায়, তা আমি চামু না কে। আমি ছোটবেলায় আমার বন্ধুগুলোকে ঘুরতে আইছিলাম, ওরা আমার থয়ে গেছে গা, আমি এনে থেকে গেছি, খিদায় কষ্ট করতেছিলাম, ওই যে মাথাটায় বয়েছিলাম। পরে রুবি আপা একটা একজন ছিল, এইদিকে একটা স্কুল বয়াইতো, এই স্কুলে বইছি। বওয়ার পরে প্রথম পড়াইলো একটু এবিসিডি পড়াইলো, পড়া পড়ার পরে আমাদের সেন্টার লয়ে গেছে, দুপুরে খাওয়াইছে, খাওয়ানোর পর আবার লয়ে আইছে, আবার স্কুল বইছে। ওই স্কুলে প্রতিদিন ক্লাস করতাম, পরে ক্যারাম বোর্ড খেলতাম, বিভিন্ন ধরনের খেলার জিনিস ছিল, খেলাধুলা করতাম।